গাজাগামী ত্রাণবাহী জাহাজে ইসরায়েলি হামলার প্রতিবাদে রাজশাহীতে বিক্ষোভ মিছিল ও সমাবেশ করেছে বাংলাদেশ ইসলামী ছাত্র শিবির। বৃহস্পতিবার বিকেল পাঁচটায় রাজশাহী মহানগরী ছাত্র শিবিরের আয়োজনে নগরীর জিরো পয়েন্টে বিক্ষোভ সমাবেশটি অনুষ্ঠিত হয়। সমাবেশে প্রধান অতিথি হিসেবে বক্তব্য রাখেন ইসলামী ছাত্র শিবিরের রাজশাহী বিশ্ববিদ্যালয়ের শাখা সভাপতি ও রাকসু নির্বাচনের ভিপি প্রার্থী মোশতাকুর রহমান জাহিদ। তিনি বলেন, অভুক্ত অসহায় যুদ্ধে ধ্বংস জনপদ গাজা অভিমুখে ত্রাণবাহী জাহাজে হামলা করে আটক করা চরম মানবতার লঙ্ঘন। ইসরায়েল সেখানে অন্যায়ভাবে ধ্বংসযজ্ঞ চালিয়ে এক চরম অন্যায় করেছে, আবার ত্রাণবাহী জাহাজ আটকে আরও ঘৃণ্য অন্যায় করছে। জাতিসংঘের প্রতি আমি আহ্বান জানাই, দ্রুত ইসরায়েলের বিরুদ্ধে মানবতা বিরোধী অপরাধের ব্যবস্থা নিন। সমাবেশে অন্যান্যদের মধ্যে বক্তব্য রাখেন রাজশাহী মহানগরী ছাত্র শিবিরের সেক্রেটারি ইমরান নাজির, রাজশাহী বিশ্ববিদ্যালয় শিবিরের সেক্রেটারি মুজাহিদ ফয়সাল সহ অন্যান্য নেতৃবৃন্দ।
যে ত্রাণবাহী যে বহর, সেই বহরে হামলার মধ্য দিয়ে এটি প্রমাণিত হয়েছে যে এই পৃথিবীর ভূখণ্ডে ইসরায়েল নামক এই সন্ত্রাসী গোষ্ঠীর, এই সন্ত্রাসী রাষ্ট্রটি থাকার আর কোনো অধিকার নাই। আর যদি এই সন্ত্রাসী রাষ্ট্রটি এভাবে একের পর এক সন্ত্রাসী কার্যক্রম পরিচালনা করে, একের পর এক মানবাধিকার বিরোধী কার্যক্রম পরিচালনা করে, তাহলে সেই মানব অধিকারের ঝান্ডাবাহী জাতিসংঘের আর এই পৃথিবীতে থাকার কোনো প্রয়োজনীয়তা আছে বলে আমরা মনে করি না। এই জন্য আমরা অনুরোধ করব জাতিসংঘকে এবং বিশ্বের যে সংস্থাগুলো আছে, আপনারা দ্রুত ইসরায়েলের যে লাগাম টেনে ধরুন, অন্যথা পৃথিবীর সমগ্র মুসলিম বিশ্ব একতাবদ্ধ হয়ে যেদিন দাঁড়াবে সেদিন আপনাদের আর কোনো অস্তিত্ব থাকবে না।